গরমে থাকতেই পারতাছি না, এই যে ছাতি ফুটাইয়া রাখছি।
একটু ছায়ার মধ্যে কোথাও যে দাঁড়াবো সেই ব্যবস্থাটা আমরা কোথাও পাচ্ছি না।
দহনকালে পুড়ছে দেশ, প্রতিদিনই তাপমাত্রার রেকর্ড। অপরিকল্পিত নগরায়নে বাড়ছে ব্যাপ্তি। আগাম পূর্বাভাস পেলেও নিয়ন্ত্রণে ব্যর্থ। তীব্র লোডশেডিংয়ে নাজেহাল জনজীবন। স্বপ্ন যাত্রায় আরেকটি মাইলফলক। মে মাসে খুলছে চট্টগ্রামের মহিউদ্দিন চৌধুরী এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ১৬ কিলোমিটার উড়াল সড়কে বন্দরকেন্দ্রিক যানজট থেকে মুক্তির আশা। সময় সংবাদের সঙ্গে আছি আমি মনির হোসাইন। প্রতিদিনই রেকর্ড গড়ছে তাপমাত্রা, ঘরে বাইরে স্বস্তি নেই কোথাও। আগাম পূর্বাভাস পেলেও বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় অনেকটাই ব্যর্থ বাংলাদেশ। তার উপর নগরায়নের নামে অপরিকল্পিত ঢাকা, এই দুয়ে মাসুল দিতে গিয়ে এখন নাভিশ্বাস নগর জীবনে। দাবদাহের বাড়ছে ব্যাপ্তি। পরিবেশ মন্ত্রীও বলছেন সর্বনাশ থেকে উদ্ধার পেতে সময় লাগবে আরও। রাশেদ বাপ্পির রিপোর্ট।
দহনকালে পুড়ছে দেশ, প্রতিদিনই যেন রেকর্ড গড়ছে তাপমাত্রা। দিনে রাতে এক অস্বস্তির সময় পার করছে মানুষ। তীর্থের কাকের মতো অপেক্ষা বর্ষণের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে ২রা মে থেকে টানা ৫ দিন থাকতে পারে বৃষ্টি, মিলতে পারে ক্ষণিকের স্বস্তি। মূলত বজ্রবৃষ্টির পরিমাণ কমে যাওয়ায় এই অঞ্চলে দীর্ঘ হচ্ছে দাবদাহ। স্বাভাবিক সময়ে এপ্রিলে গড়ে ৯টি বজ্রঝড় হবার কথা। ১৯৯৭ সালে ১৪টি, ২০০৪ সালে ১২টি, ২০২১ সালে ৮টি আর গত বছর ৭টি বজ্রঝড় রেকর্ড হয়েছে। সেখানে চলতি এপ্রিলে মাত্র ৪টি, যার একটি মাত্র ছিল বড় পরিসরে। তাই হাঁসফাঁসের এমন হিসেবটা মিলে যাচ্ছে শতভাগ।
ক্রমাগতভাবে ১৮ সালের পর বজ্রমেঘ তৈরি প্রবণতা কমে যাওয়ার কারণে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকায় এই যে বিদ্যমান তাপপ্রবাহ তা দীর্ঘায়িত হয়েছে।
এমন দহনকালের আশঙ্কা ছিল আরও আগে থেকেই। এই যে ৯০-এর দশক থেকেই আলোচনায় ছিল গ্রিনহাউস এফেক্ট। তবু ১৯৯৭ সালে রাজধানীর ১৪.৫ ভাগ জলাভূমি এখন নেমে এসেছে মাত্র ৪ ভাগে, কংক্রিটে ঢেকেছে ৮৫ ভাগ আর সবুজের আয়তন ৮ ভাগ। তাহলে আগাম পূর্বাভাসের লাভটা হলো কি?
ঢাকা গাড়ি ঘোড়া বেশি, এই জন্যে গরম বেশি, তারপরে এসি চলে, এসির গরম বাতাস বাইরায়।
আলো নাই, বাতাস নাই, যে যেভাবে পারছে প্ল্যান পাস করছে, এর জন্য রাজউক, সিটি কর্পোরেশন এবং সবারই দায় আছে।
আমরা যে একটু ছায়ার মধ্যে কোথাও যে দাঁড়াবো সেই ব্যবস্থাটা আমরা কোথাও পাচ্ছি না।
গরমে থাকতেই পারতাছি না, এই যে ছাতি ফুটাইয়া রাখছি।
বৈশ্বিক উষ্ণতার পাশাপাশি নিজেদের ভুলের খেসারতে যে এমন পরিস্থিতি তা মানছেন খোদ পরিবেশ মন্ত্রী। সমন্বয় করে এগিয়ে যাবার সামনের পথটা সহজ নয় বলছেন তিনি।
এখন যেটা হচ্ছে এটা তো শুধু মৌসুমি কোনো বিষয় না, এটা এখন মনে হচ্ছে যে মানে সারা বছরই থাকবে। হয়তো যে সময় তাপমাত্রাটা কম থাকার কথা সেখানে সে কমের চেয়ে একটু বেশি থাকছে। কিন্তু এখন আমাদের সেই জাতীয় পরিকল্পনার মধ্যে নিয়ে আসতে হবে।
ধীরে ধীরে বিপজ্জনক হয়ে ওঠা তাপপ্রবাহ দিনে দিনে পরিণত হচ্ছে নীরব ঘাতকে, যার ভুক্তভোগী শুধু বাংলাদেশই নয়, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশ।
যুগের সঙ্গে তাল মিলিয়ে বিশ্ব এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ পিছিয়ে থাকবে কেন? তবে এগিয়ে যাওয়ার মানে এই নয় যে প্রাণ প্রকৃতি ধ্বংস করে, বরং টেকসই উন্নয়নের জন্য সবার আগে জরুরি মানুষ ও প্রকৃতির সহাবস্থান নিশ্চিত করা। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
তীব্র দাবদাহের মধ্যে খোলা রাখা হয়েছে school কলেজ। এ নিয়ে জানাতে রংপুরে আছেন রিপোর্টার আব্দুর রশিদ জীবন। সরাসরি যাচ্ছি তার কাছে। জীবন।
প্রবাহে পড়ছে জনপদ এবং আমরা যেটি দেখছি যে রংপুরের যে তাপমাত্রা সেটি কিন্তু 36 ডিগ্রি থেকে 40 ডিগ্রি পর্যন্ত ওঠানামা করছে এবং এই গরমের মধ্যেই কিন্তু 28 তারিখ থেকে বিদ্যালয়ের যে পড়াশোনা সেটি কিন্তু চলছে। যদিও প্রাথমিক বিদ্যালয় বন্ধ আছে, মাধ্যমিক বিদ্যালয়ের যে কার্যক্রম সেটি কিন্তু চলছে এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এক প্রকার বাধ্য হয়েই কিন্তু ক্লাসে আসেন এবং ক্লাস করছেন। তারা যেটি বলছেন যে যেহেতু আসলে পরীক্ষা তাদের পাশাপাশি সময় চলে আসছে এবং তারা সেই কারণে আসলে ক্লাস না করলে তাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, তাই তারা আসলে এই গরমকে উপেক্ষা করেই কিন্তু তারা আসলে ক্লাসে আসছেন এবং ক্লাসে এসে তারা কিন্তু আসলে শিক্ষা কার্যক্রম তারা কিন্তু গ্রহণ করছে। এবং তারা যেটি বলছেন যে যখন আসলে বিদ্যুৎ থাকে তখন আসলে ছাত্রছাত্রীদের সেরকম ততটা আসলে সমস্যা হয় না, কিন্তু বিদ্যুৎ যখন চলে যায়, যেহেতু আসলে এখন লোডশেডিং এর মাত্রা বেড়েছে, লোডশেডিং এর পরিমাণ বেড়েছে, যখন আসলে লোডশেডিং বেড়ে যায় তখন আসলে তাদের আসলে গরমে হাঁসফাঁস অবস্থা হয়ে যায় এবং এই গরমের কারণে তারা আসলে একটু জটিল অবস্থায় পড়ে যায়। এবং তারা যেটি বলছেন যে আসলে যেহেতু এই অঞ্চলগুলোতে আসলে বিদ্যুৎ বেশি সময় থাকে না, কিছুক্ষণ পর পর বিদ্যুৎ যাওয়া আসা করে, এই বিদ্যুতের যাওয়া আসার কারণেই কিন্তু তাদের আসলে যে ভোগান্তি, এই ভোগান্তি আরো বেড়ে গেছে। এবং অনেক অভিভাবকের সঙ্গেও আমার কথা হয়েছে আজকে, তারা যেটি বলছেন যে তারা উভয় সংকটে পড়েছেন, একদিকে যেমন ছেলেমেয়েদের পড়াশোনার জন্য তারা শঙ্কিত, আরেকদিকে এই গরমের কারণে ছেলেমেয়েরা ক্লাস করছে সেদিকেও তারা কিন্তু আসলে শঙ্কিত। তারা যেটি বলছেন যে এই গরমকে আসলে তারা উপেক্ষা করতে পারছেন না। তারা যেটি বলছিলেন যে আসলে যদি মর্নিং ক্লাস করা হতো, যদি মর্নিং school করা হতো তাহলে তাদের জন্য ভালো হতো, তাহলে যারা শিক্ষার্থী রয়েছেন তারা সকাল সকাল এসে সকাল সকাল বাসাতে যেতে পারতেন এবং একই সাথে তাদের যেমন পড়াশোনার ক্ষতি হতো না, তেমনি অভিভাবকের যে সংখ্যা এই গরমকে কেন্দ্র করে ছেলেমেয়েদের যে স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি সেটি আসলে নিশ্চিত হতো। এবং আমরা যেটি দেখছি যে রংপুরের শুধু এই মাধ্যমিক বিদ্যালয় না, যে কিন্ডার গার্ডেন গুলো রয়েছে সেই কিন্ডার গার্ডেন গুলোও কিন্তু খোলা রয়েছে এবং এই কিন্ডার গার্ডেনের বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু প্লে ক্লাস থেকে ক্লাস 5 পর্যন্ত শিক্ষা কার্যক্রম পরিচালনা করে থাকে। সেই কিন্ডার গার্ডেন গুলোতে কিন্তু আসলে আমরা দেখেছি যে সকাল থেকেই শিক্ষার্থীরা যাচ্ছেন এবং পড়াশোনা করছেন এবং কিন্ডার গার্ডেন গুলোর যে অবস্থা সেটি কিন্তু আরো বেহাল অবস্থা এবং সেখানে ছোট শিক্ষার্থীরা আসলে সবচেয়ে বেশি বিপাকে রয়েছেন। এবং একই সাথে রংপুরের যে কোচিং সেন্টারগুলো, সেই কোচিং সেন্টারগুলো কিন্তু খোলা রয়েছে এবং কোচিং সেন্টারগুলোতে পর্যাপ্ত ফ্যানের অভাব হওয়ার কারণে কিন্তু প্রচন্ড গরমে আসলে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করছেন। তো এই ছিল রংপুর থেকে সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম রংপুর থেকে। অন্য প্রসঙ্গ, মামলা প্রত্যাহার সহ বিভিন্ন দাবিতে উত্তর চট্টগ্রামের ২৫টি সড়কে চলছে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। এই মুহূর্তে নগরীর অক্সিজেন মোড়ে আছেন রিপোর্টার শফিকুল আলম, সরাসরি যাচ্ছি তার কাছে।
তীব্র গরমে যারা মানুষ অতিষ্ঠ, ঘর থেকে বের হতে পারছে না, আবার ঘর থেকে বের হয়ে কিন্তু অনেকে কিন্তু দুর্ভোগে পড়েছেন। কারণ যে পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছে চট্টগ্রাম আঞ্চলিক শ্রমিক ফেডারেশন এর পক্ষ থেকে, সেটি হচ্ছে দুই পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ ২৫টি রুটে এই ধর্মঘটের ডাক দিয়েছে। এতে করে মানুষ আসলে দুর্ভোগে যে পড়ছে সেটি বলা যায়। তারা যে তাদের চালকদের যে বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলা প্রত্যাহারের দাবিতে তারা এই ধর্মঘটের ডাক দিয়েছে। যদিও এর আগেও কিন্তু গত রোববারে মালিক শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে কিন্তু বৃহত্তর চট্টগ্রামের ৫টি জেলা কিন্তু ধর্মঘটের ডাক দিয়েছিল। এই ধর্মঘটের কারণে এক ধরনের রোদের উষ্ণতা, ঠিক অপরদিকে কিন্তু মানুষের দুর্ভোগ এবং বিশেষ করে নারী, শিশু সর্বস্তরের মানুষ। এবং এটি হচ্ছে চট্টগ্রামের অক্সিজেন যে এলাকা, সেই এই বাস স্টেশনে কিন্তু সকাল থেকে কিন্তু কোনো বাস এখান থেকে ছেড়ে যায়নি। মানুষ কিন্তু যে যাওয়া পেরাচ্ছে সিএনজিতে করে, অর্থাৎ এখান থেকে রাঙ্গামাটি সিএনজির ভাড়া যেখানে ১৮০ টাকা, সেক্ষেত্রে তারা ৫০০ টাকা, ৬০০ টাকা, তো দ্বিগুণ ভাড়া দিয়ে কিন্তু তারা গিয়েছে। খাগড়াছড়ির ভাড়া যেখানে ২২০ টাকা, সেখানে ৬০০ টাকা দিয়ে পর্যন্ত তারা বিভিন্ন গন্তব্যে যাচ্ছেন, কারণ তাদের বিভিন্ন জরুরি যে কাজগুলো রয়েছে সে কারণে তাদেরকে যেতে হচ্ছে। অর্থাৎ মানুষকে জিম্মি করে এই যে সংস্কৃতি, এটা থেকে আসলে বের হওয়ার কথা বলছেন সাধারণ মানুষ। যে গত রোববার যে ৪৮ ঘন্টা ধর্মঘট ডাক দিয়ে হয়েছে সেটি ১২ ঘন্টা পর প্রত্যাহার করা হয়েছে। আবার কিন্তু দুদিন পর আবার আরেকটি ধর্মঘটের ডাক দিয়ে মানুষকে হঠাৎ করে কিন্তু মানুষকে বিপাকে ফেলায় কিন্তু তারা এটি ক্ষোভ জানাচ্ছেন। এবং যারা আসলে ধর্মঘটের ডাক দিয়েছেন, যে শ্রমিক ফেডারেশন, সে শ্রমিক ফেডারেশনের কোনো শ্রমিকদেরকে আমরা কিন্তু রাজপথে দেখিনি এবং কাউকে কিন্তু আসলে ধর্মঘট কারা করছে সেটাও কিন্তু আসলে এখন যাচ্ছে, অর্থাৎ তারা ধর্মঘটের ডাক দিয়ে কিন্তু তাদের দায়িত্ব শেষ করেছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
চট্টগ্রামে পরিবহন ধর্মঘটের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী শফিকুল আলম। স্বপ্ন দুয়ার খুলছে চট্টগ্রামের মহিউদ্দিন চৌধুরী এলিভেটেড এক্সপ্রেসওয়ের। ১৬ কিলোমিটার উড়াল সড়কে যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে আগামী মে মাসেই। চালু হলে বন্দরকেন্দ্রিক যোগাযোগ খাতে আমূল পরিবর্তনের আশা সংশ্লিষ্টদের। নুরজামাল আতিকের ক্যামেরায় শফিকুল আলমের রিপোর্ট।
সবুজ আর পাহাড়ের বুক চিরে চট্টগ্রামের উপর বয়ে চলছে মহিউদ্দিন চৌধুরী এলিভেটেড এক্সপ্রেসওয়ে। স্বপ্ন জাগাচ্ছে নগর ও বন্দর কেন্দ্রিক যানজট কমিয়ে যোগাযোগ খাতে বড় পরিবর্তনের।
ইতিমধ্যে গত ১৪ নভেম্বর স্বপ্নের উড়াল সড়কের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikh hasina। এখন নগরবাসীর অপেক্ষা এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার। সিডিএ বলছে, যান চলাচলের জন্য মে মাসেই খুলে দেওয়া হবে।
14টা র্যাম্প আছে আমাদের টোটাল। এই 14টা র্যাম্প আমরা পর্যায়ক্রমিকভাবে আমরা ওপেন করব, যেটা যখন শেষ হবে তখন আমরা চালু করে দিব, যাতে মানুষ দ্রুত এটার সুবিধাটা নিতে পারে।
নগরীর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লালখান বাজার পর্যন্ত ১৬ কিলোমিটার এই উড়াল সড়কের টোলের হারের প্রস্তাবনা দিয়েছে সিডিএ, যেখানে প্রাইভেট কার ৮০, বাস ২০০ থেকে ২৮০ আর ট্রাক গুনতে হবে ২০০ থেকে ৪৫০ টাকা পর্যন্ত। তবে চলবে না মোটরসাইকেল।
এটা যে শুধুমাত্র এয়ারপোর্টকে কানেক্ট করবে তা না, এটা শহরের অনেকগুলো জায়গাকে র্যাম্পের মাধ্যমে সংযুক্ত করবে।
পুরোপুরি কাজ শেষ হলেও চলছে নিরাপত্তা, লাইট ও ক্যামেরার কাজ। ব্যবসায়ী নেতারা বলছেন, বিনিয়োগ বাড়ার পাশাপাশি বাড়বে চট্টগ্রাম নগরীর মধ্যে সংযোগ।
20 বিলিয়নের ইনভেস্টমেন্ট হচ্ছে, সেখানে যদি একজন ইনভেস্টার যেতে পারে, এটার জন্য আমার মনে হয় যে সুফল কিন্তু পুরো জাতি পাবে।
বন্দরনগরী চট্টগ্রামের উন্নয়নের পালকে যুক্ত হচ্ছে আরেকটি মেগা প্রকল্প। ১৬ কিলোমিটার এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হলে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই লালখান বাজার আসতে সময় লাগবে মাত্র ২০ মিনিট। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
2 মাসের নিষেধাজ্ঞা শেষে আজ মধ্যরাতে নদীতে ফিরছেন জেলেরা। এরই মধ্যে সরব হতে শুরু করেছে ভোলায় মাছঘাটগুলো। নদীতে বর্তমানে প্রচুর ইলিশ থাকায় জেলেরা উপকৃত হবে বলে আশা মৎস্য বিভাগের। উৎপল দেবনাথের ছবিতে নাসির উদ্দিন লিটনের রিপোর্ট।
কেউ জাল, কেউ বা নৌকা, আবার কেউ অন্য মাছ ধরার উপকরণ প্রস্তুত করছেন। কেননা দীর্ঘ অপেক্ষা শেষে মাছ ধরতে সবাই নামবেন নদীতে। জাটকা সংরক্ষণের লক্ষ্যে প্রতিবছর ১ মার্চ থেকে ৩০শে এপ্রিল ইলিশের সব অভয়াশ্রমে মাছ ধরায় নিষেধাজ্ঞা দেয় সরকার। ২ মাসের সেই নিষেধাজ্ঞা শেষে মধ্যরাত থেকে আবারও নদীতে মাছ ধরবেন জেলেরা। ভোলার নদীর তীরবর্তী জেলেপল্লীগুলো এখন কর্মচঞ্চল। ২ মাসের ক্ষতি পুষিয়ে নিতে নতুন উদ্যমে নদীতে নামতে প্রস্তুতি নিচ্ছেন তারা।
অবরোধ শেষে আমরা নদীতে নামবো। আল্লাহ যদি মাছ দেয় তো আমরা আবার ইনশাল্লাহ মাছ ধরবো।
নদীতে মাছ গাছের অবস্থা তেমনটা সুবিধার হইলে তো ভালো, না হইলে তো আমরা শেষ।
মৎস্য বিভাগ বলছে, নদীতে এখন প্রচুর ইলিশ রয়েছে, এতে জেলেরা উপকৃত হবেন।
ব্যাপক পরিমাণ আমাদের ইলিশ নদীতে রয়েছে এবং আমাদের জেলে ভাইয়েরাও এখন ইলিশ ধরার প্রস্তুতি নিচ্ছে। 30শে এপ্রিল মধ্যরাত থেকে তারা মাছ ধরা শুরু করতে পারবে বৈধ জাল দিয়ে।
ভোলায় ১,৭০,০০০ নিবন্ধিত জেলে রয়েছেন, কিন্তু নিষেধাজ্ঞাকালে ৮৯,৬০০ জন সরকারি খাদ্য সহায়তা পেলেও সুবিধার বাইরে ছিলেন ৮০,০০০ নিবন্ধিত জেলে।
নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, ভোলা।
প্রচার প্রচারণায় জমজমাট উপজেলা পরিষদ নির্বাচন। সকালের কড়া রোদ মাথায় নিয়ে অলিগলি চষে বেড়াচ্ছেন চেয়ারম্যান প্রার্থীরা। এই মুহূর্তে ময়মনসিংহের ফুলপুরে আছেন সহকর্মী সাদিকুর রহমান, সরাসরি যাচ্ছি তার কাছে। সাদিক।
সারা দেশে যে বিভিন্ন উপজেলা নির্বাচনের ৮ তারিখ হবে সেটার কিন্তু প্রচার প্রচারণা ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখন ফুলপুর উপজেলা আছে ময়মনসিংহের, এখানে কিন্তু ১০টি ইউনিয়ন আছে এবং এই যে উপজেলায় মোট ৫ জন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমি আসলে জানিয়ে রাখি যে ময়মনসিংহের ১৩টি উপজেলার মধ্যে কিন্তু ৩টি উপজেলায় নির্বাচন হবে ৮ তারিখ। এর মধ্যে কিন্তু ফুলপুর, হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলা। আমি আছি ফুলপুর উপজেলার মাহমুদপুরে। এখানে যে জিনিসটা আমি বলতে চাই যে ৫ জন যে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের মধ্যে কিন্তু এখন আনারসের পক্ষে আনারস প্রতীক নিয়ে কিন্তু ভোটারদের কাছে ভোট চাইছেন হাবিবুর রহমান। তিনি এই উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তিনি কিন্তু মানুষের কাছে যে প্রতিশ্রুতিগুলি দিচ্ছেন, এই যে উপজেলা নির্বাচনে দেখা যায় যে উপজেলার যে ইউনিয়নগুলি আছে এখানে গ্রামাঞ্চল, এখানে দেখা যায় যে বিভিন্ন রাস্তায় কিন্তু মাটির রাস্তা, যার ফলে এই রাস্তাঘাটের উন্নয়ন এবং পাশাপাশি যে school কলেজ এইসবের যে এই শিক্ষা প্রতিষ্ঠানের যে উন্নয়নের কথা কিন্তু প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। আমরা আসলে যেটা দেখতে পাচ্ছি যে নির্বাচনী প্রচার প্রচারণা জমে উঠেছে গত কয়েকদিন ধরেই। ২৩ তারিখ যে প্রতীক বরাদ্দ হয়েছে এবং প্রতীক বরাদ্দ দেওয়ার পর থেকে কিন্তু আসলে পাড়া মহল্লা এই গ্রামগুলিতে দেখা যায় যে চায়ের দোকান সব জায়গায় কিন্তু এই নির্বাচনী হাওয়া কিন্তু বইতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রার্থীরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে কিন্তু ভোট চাইছেন এবং নানা প্রতিশ্রুতি কিন্তু দিচ্ছেন। আমরা সেই বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছি। আগামী ৬ তারিখ পর্যন্ত কিন্তু এই প্রচার প্রচারণা চলবে এবং ৮ তারিখ যে ভোট গ্রহণ হবে সেই জন্য কিন্তু সব ধরনের প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। জেলা যে নির্বাচন অফিসার তাদের সাথে আমরা কথা বলেছি। নির্বাচনের আগ মুহূর্তে কিন্তু তারা দেখা যায় যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে তৎপরতা এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কিন্তু বৃদ্ধি করা হবে সেই বিষয়টি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং ভোট যাতে কোনো ধরনের ভোটকে কেন্দ্র করে কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি না হয় সেই বিষয়টি কিন্তু খেয়াল রেখেছেন। এবং এই পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণাকে কেন্দ্র করে কোনো ধরনের সহিংসতা হয়নি, শান্তিপূর্ণভাবেই সবকিছু হচ্ছে। এই ছিল এখান থেকে সবশেষ তথ্য।
ময়মনসিংহ থেকে উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণার খবর জানাচ্ছিলেন সহকর্মী সাদিকুর রহমান। নতুন করে আলোচনায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি, জিম্মিদের মুক্তির বিনিময়ে হামলা বন্ধে ইসরায়েলি প্রস্তাব হামাস গ্রহণ করবে বলে আশা যুক্তরাষ্ট্রের। উপত্যকাটিতে ইসরায়েলের সেনাবাহিনীর ৫টি ইউনিট মানবাধিকার লঙ্ঘন করেছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দফতর। এদিকে ফিলিস্তিনিদের পক্ষ নেয়া শিক্ষার্থীদের বরখাস্তের মুখে পড়তে হবে বলে আলটিমেটাম দিয়েছে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়। এর মধ্যেই আগামী মাসে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে ইউরোপীয় ইউনিয়নের বেশিরভাগ দেশ।
গাজায় যুদ্ধবিরতি ও ইসরায়েলকে সামরিক সহায়তা বন্ধের দাবিতে কয়েকদিন ধরেই বিক্ষোভ হচ্ছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। সোমবার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভরত শিক্ষার্থীদের ক্যাম্পাস ছাড়ার আলটিমেটাম দিয়েছে। সময়সীমার মধ্যে শিবির ছেড়ে না গেলে বরখাস্তের মুখে পড়তে হবে বলে হুঁশিয়ার করা হয়েছে। যদিও দাবি আদায় না হওয়া পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। হোয়াইট হাউস জানায়, বিশ্ববিদ্যালয়গুলোতে শান্তিপূর্ণ বিক্ষোভ হতে হবে। পরিস্থিতি মোকাবেলায় মোতায়েন থাকবে নিরাপত্তা বাহিনীর সদস্যরা।
To make an informed decision.
Hamas ইসরায়েলের সঙ্গে নতুন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে এদিন মিশর ও কাতারের নেতাদের সঙ্গে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। জিম্মিদের মুক্তির বিনিময়ে হামলা বন্ধের ইসরায়েলি প্রস্তাব হামাস গ্রহণ করবে বলে আশাবাদী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীও বলেছেন, জিম্মিদের মুক্তি দেওয়া না হলে এই সংঘাত শেষ হবে না। হামাসকে ৪০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে বলেও জানান ডেভিড ক্যামেরন। এদিকে গাজায় মানবাধিকার লঙ্ঘন করেছে ইসরায়েলি সেনারা বলে যে দাবি উঠেছে তার প্রমাণ পেয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জানান, ইসরায়েল সেনাবাহিনীর ৫টি ইউনিট মানবাধিকার লঙ্ঘন করেছে, তবে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে তা জানানো হয়নি।
إن المجتمع الدولي
এর মধ্যেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বেশিরভাগ দেশ বলে মন্তব্য করেছেন সংস্থাটির পররাষ্ট্রনীতি বিভাগের প্রধান। ধারণা করা হচ্ছে আগামী মাসেই এই সিদ্ধান্ত আসবে। রাহানুল রানা, সময় সংবাদ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
গরমে থাকতেই পারতাছি না, এই যে ছাতি ফুটাইয়া রাখছি।
একটু ছায়ার মধ্যে কোথাও যে দাঁড়াবো সেই ব্যবস্থাটা আমরা কোথাও পাচ্ছি না।
দহনকালে পুড়ছে দেশ, প্রতিদিনই তাপমাত্রার রেকর্ড। অপরিকল্পিত নগরায়নে বাড়ছে ব্যাপ্তি। আগাম পূর্বাভাস পেলেও নিয়ন্ত্রণে ব্যর্থ। তীব্র লোডশেডিংয়ে নাজেহাল জনজীবন। এ ছিল সময় সংবাদে। এ সময়ের বাণিজ্য নিয়ে সঙ্গে থাকবেন সহকর্মী ইমদাদুল হক।
মনির, আপনাকে ধন্যবাদ। এ সময় বাণিজ্য নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।